আমার ঘুম নষ্ট করতে কে এলো আমাদের বাড়িতে, তো পুরো ভ্লগটা দেখো, তাহলেই জানতে পারবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজ আবারও নিয়ে চলে এসেছি একটা বড় ভ্লগ। তো আজ ছিল আমার একটা ফ্রেন্ডের বার্থডে। আজ না, অনেকদিন আগেই পেরিয়ে গেছে, কিন্তু আজ আমরা সেলিব্রেশন করছি। তো তার জন্য আমরা হচ্ছে যে স্কুলটা এসেছিলাম। তো এর আগের দিনে কেক বানিয়েছিলাম, সেটার ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করি। মানে আগে ভাবিনি যে বড় ভ্লগ করব, তার জন্যই আর কি শর্টসের জন্যই নিয়েছিলাম। একটা বান্ধবীর বাড়িতে কেকটা বানিয়েছিলাম, তো সেই দিনেরই ক্লিপ আর কি। আর চিনির গুঁড়ো দিয়ে আর ওটাতে কিছু ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, আর ওটাতে দুধ দিয়ে মিক্স করে আমরা বানিয়েছিলাম আর কি। মানে বাড়িতেই বানিয়েছিলাম, আমাদের বাজেট যেহেতু কম তার জন্য আমরা বাড়িতে বানিয়েছিলাম। আর ভালোবেসে বানালে জিনিসটা আরও সুন্দর হয় তাই আর কি। তো যাই হোক, তো এটা হচ্ছে যে তার পরের দিনের ভ্লগ। তো সকাল সকাল ওকে ডেকে নিয়েছি, আর এই স্কুলটাতে আমরা করেছিলাম, মানে আমাদের প্রাইমারি স্কুলে। তো দেখো এখানে কেক কাটিং চলছে, আর ও কতটা খুশি, ও মানে ভাবতেই পারেনি যে ওর বার্থডেটা সেলিব্রেশন করব, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। ওর বার্থডে ছিল অনেকটা আগে, আর আমরা অনেক দিন পরে সেলিব্রেশন করেছি তাই জন্য। তো এখন কেক খাওয়া খাইয়ের পর্ব চলছে, আর একটা বান্ধবী আসেনি বলে ওর জন্য নিয়ে যাওয়া হয়েছিল। আর ওকে বার্থডে গিফট হিসেবে দেখো অনেকগুলো খাবার দেওয়া হচ্ছে, মানে কুরকুরে, লেস টেস এসব দেওয়া হচ্ছে, কারণ ও খেতে খুব ভালোবাসে। তো তারপর আমরা বাড়ি চলে যাব, কিন্তু তার আগে বান্ধবীরা একসাথে থাকলে যা হয় আর কি, 1 ঘন্টা মতন গল্পই চললো। তো তারপরে আমরা যাই হোক বাড়িতে এলাম, মাঝখানে আবার রাস্তাতে দাঁড়িয়েও গল্প হয়েছিল। তো যাই হোক, তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর আমি গোপুর সাথে দেখা করছিলাম। আর দেখো সবজিগুলো দেখানোর একটাই কারণ, সেদিন তোমাদের দেখিয়েছিলাম না আমাদের ছাদে ফুলকপির গাছ হয়েছে, তো সেটাই আজকে রান্না হবে, তো তাই জন্য দেখালাম সবজি কাটাটা, মানে ফুলকপি কাটাটা আর কি। যাই হোক, তারপরে আমি আমার ব্রেকফাস্ট করে নিই। তো তারপর বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। তো যাই হোক, তারপর স্নান টান করে ফ্রেশ হই। তো তারপর হচ্ছে যে আমি লাঞ্চ করে নিয়েছিলাম একেবারেই। তো লাঞ্চ করে নেওয়ার পরে দেখো এখানে বোন আর আমার ঠাকুমার হচ্ছে যে ঝগড়া হয়ে গেছে কোনো একটা কারণে, তাই ঠাকুমা হচ্ছে যে এই লাঠিটা নিয়ে আমার বোনকে মারতে যাচ্ছে, আর আমার বোন ছুটেই পালাচ্ছে। তো যাই হোক, ওদের এই খুনসুটির পর্ব চলতেই থাকে মানে মাঝে মধ্যে আর কি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই ছাদে, কারণ আমাদের ছাদে হয়েছে যে অনেকগুলো টমেটো, সেটাই দেখাতে নিয়ে যাই। তো চলো, তো প্রথমে আমার প্রিয় ফুলটাকে দেখাই, মানে গোলাপ ফুল আর কি। তো দেখো গোলাপ ফুলের পরিমাণ প্রায় কমে গেছে বললেই চলে। আর এই যে গোলাপ ফুলটা, এটার এত সুন্দর স্মেল কি বলবো, মানে ওই একটা দুটো করেই ফোটে আর কি এই ফুলগুলো। তো যাই হোক, দেখো এখানে গোলাপ ফুলের মানে সংখ্যা প্রায় কমে গেছে। আর এই পেঁপে গাছটাতে অনেক পরিমাণে পেঁপেও হতো, এখন সেটাও কমে গেছে। তো এখন আম ধরার পালা, মানে গ্রীষ্মকাল যেহেতু আসতে চলেছে। আর দেখতে পাচ্ছ সব চন্দ্রমল্লিকার গাছগুলো সব কেটে ফেলে দেওয়া হয়েছে, কারণ এখন আর ফুল হবে না, ফালতু ওগুলোকে রেখে কোনো লাভ নেই, তাই কেটে দিয়েছে জেঠু। তো এখানে দেখো ধনেপাতা গাছ হয়েছে, আর আমার ধনেপাতা খেতে ভালো লাগে না, তাই বেশিক্ষণ নিইনি। আর বললাম না টমেটো হয়েছে আমাদের বাড়িতে, দেখো কত ছোটো ছোটো পুচু পুচু টমেটো হয়েছে, মানে অনেক হয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর হয়েছে। মানে আর এক একটা দেখো, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা ভিতর দিকে ছিল, এটা অনেকটা বড় হয়েছে। আর দেখো এখানে টমেটোর মানে গাছে পুরো ভর্তি হয়ে গেছে, মানে এগুলো চটের মানে টব, মানে চটের ভিতরে লাগানো হয়েছিল আর কি। আর সেদিন দেখো এই আকাশটা দেখো খুব সুন্দর লাগছিল না, একদম নীল হয়ে গেছিলো। আর তখন কি প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, আমি তাকাতেই পারিনি আর কি।
আর আমরা যে কুমোর তার প্রমাণ দেখো পিছনে হাঁড়ি আছে আর কি, তার জন্যই মানে হাঁড়ি ফাড়ি সব রাখা আছে ছাদে। তো যাই হোক, এখন দেখো কত আম মুকুল ধরেছে আমাদের বাড়িতে। আর এই দেখো পেয়ারাগুলো বড়ই হচ্ছে না যেন দিন দিন। তারপর আমি নিচে চলে আসি, আর নিচে চলে আসার পরে আবার একটু হচ্ছে যে গোপীকে একটু খুঁচিয়ে নিই, মানে ও আর কি চুপচাপ বসেছিল, দেখছো কীভাবে পিট পিট করে তাকাচ্ছে আমার দিকে। আর এই দেখো এই ফুলটা বোন কখন তুলে নিয়ে এসেছে আমি দেখিনি। তো চলো তোমাদেরকে আমার বোনের ড্রয়িং খাতাটা দেখাই। এই যে দেখো পাহাড় পর্বত সব কিছু এঁকেছে, মানে আমার দ্বারা এই ছবি টবি আঁকা হয় না আর কি, মানে আমি পারি না আঁকতে, কেন জানি না, হয়তো সবার তো সবটা পছন্দ না বলো। তো যাই হোক, এই যে কত রকমের ছবি এঁকেছে, আমার এই ছবিটা খুব ভালো লাগে, জানি না কেন ভালো লাগে, কিন্তু ভালো লাগে সব ছবি। দেখো অনেকগুলো ছবি এঁকেছে প্রায়। এটা দুর্গাপূজার সময় এঁকেছিল, তো এটা বর্ষাকালে এঁকেছিল। তারপরে এটা আবার হচ্ছে যে আমার ফার্স্ট মিনি ভ্লগ যেটা আছে সেটাতে তোমরা দেখতে পাবে যে আমি এই যে সান্তা ক্লজ না ক্রিসমাস বলে, যাই হোক, এটাকে হচ্ছে যে আমি দেখিয়েছিলাম আমার ভ্লগে প্রথম, মানে যেটা আমি শর্টস ছিল। তো যাই হোক বাদ দাও, এখন আমি হচ্ছে যে একটু ঘুমোবো, কারণ আমি ঘুমোবো বলেই শুয়েছিলাম, কিন্তু তারপরে আমার বেস্টি চলে আসে কুল নিয়ে, কারণ আমি অনেক দিন ধরে বলছিলাম এবছর কুল খাইনি কুল খাইনি, আর ভাবতে পারিনি যে এই কুলগুলো এত কষা হবে। তো যাই হোক, আমি বলছি যে কুল এনেছে তার জন্য আমি খুশি, কিন্তু এই কুল এনে তো নিজে নিজেই খাচ্ছে। তো চলো এটাকে আমি ঝুড়িতে নিয়ে নিয়েছি, এবার এটাকে ধোবো। তো তারপরেই খেয়েছিলাম। তো তারপর ওকে ছাদে নিয়ে গেছিলাম, ও এই ডালপালাগুলো নেবে তার জন্য, শুকনো ফুলগুলোই নিয়ে যাবে তার জন্যই। আর ওকে আমাকে দেখাতে বলেছি, আর ও গাছপালা দেখাচ্ছে। একবার গাছপালা দেখিয়েছি, ওকে বললাম যে আর গাছপালা দেখাতে হবে না, বলছে না না এখান থেকে ভিউটা খুব সুন্দর আসছে। তো যাই হোক বাদ দাও, ও ফুলগুলো আবার দেখাচ্ছে, আমি বলি ও ওর মতন দেখাক। আর আমার বুনু দেখো এখানে হচ্ছে যে পেপার তৈরি করেছে, আর কত মোটা মোটা, আমি তুলতে যেয়ে ছিঁড়ে ফেলেছি। তো এখানে আবার আমি একটা শায়রি লিখেছিলাম, ওর পছন্দ হয়নি সেটা, যাই হোক। তারপরে আমার বোন এখানে মাটির খেলনাবাটি বানাচ্ছিল, তো ওটাই আমি নিয়ে একটু ঢং করছিলাম। আর এখানে দেখো আমি এগুলো প্যাড়া বানিয়েছি। আর এখানে আমার বান্ধবী আমি সবাই সব কিছু বানাচ্ছিলাম মাটির জিনিস, মানে খেলনাপত্র, কারণ আমরা খেলবো তার জন্যই। এগুলো যখন পোড়ানো হবে তখন আমরা সত্যিকারের মানে সত্যি সত্যি রান্না করবো ভেবেছি, তার জন্য কি ভাবাই হয়েছে, হলে হয়তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে একটা বেড়াল আসে আর আমি ওর পিছন পিছন ছুটি, এই যে ক্যাওয়ের পিছনে, মানে আমি একে ক্যাও বলে ডাকি আর কি। তো যাই হোক, তারপরে আমরা আবার হচ্ছে যে রান্নাবাটি খেলতে শুরু করি। তো দেখো এখানে আমরা সবজি বানাচ্ছি, আর এখানে লুচি বানাচ্ছি। আমরা মানে পোড়ানো হয়নি কিন্তু তাও খেলছিলাম, মানে শুকনো শুকনো নিয়েই খেলছিলাম, কারণ জল ঢাললে হচ্ছে যে এই মাটির খেলনা বাটিগুলো সব ভেঙে যাবে। তো যাই হোক, এখানে দেখো আমরা লুচি তরকারি সব কিছু বানিয়েছি। তো তারপরে হচ্ছে যে শুধু শুধুই সার্ভ করছি মানে দেখানোর জন্য। তো তারপরে দেখো এখানে দেখছি বাচ্চাগুলোও খেলছে খেলনাপাতি। আর এখানে দেখো এই কাঁটাটার জন্য আমার হাতটা কীভাবে কাটা গেছে। তো তারপরে ও বাড়ি চলে যায়। তো তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে দেখো এখানে চা বানাচ্ছি। আর তারপর আমি হচ্ছে যে চা খাবো তার জন্যই, কারণ আমি বলেইছি তোমাদের সবাইকে, কারণ সন্ধ্যেটা আমার চা না ছাড়া হয় না। তো তারপর আমি বই পড়তে বসেছি, কিন্তু ঢং করছি এখানে, বই পড়া কম ঢংই করছি বলতে পারো। তো দেখতে পাচ্ছ কত বই নিয়ে বসেছি আমি। তো যাই হোক, দেখো এখানে বোন হচ্ছে যে আবার ছবি এঁকেছে, মানে এটা অর্ধেকটা আঁকা ছিল আর পুরোটা কমপ্লিট করেছে আর কি। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Bye bye.